আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির দুর্নীতিবাজ নেতারা পালানোর সুযোগ পাবে না। আওয়ামী লীগের নেতারা তো পালানোর সুযোগ পেয়েছে, কিন্তু বিএনপির দুর্নীতিবাজ নেতারা সেই সুযোগ পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। শনিবার সন্ধ্যায় কুমিল্লা লালমাই উপজেলার জামুয়া উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো শেখ হাসিনা পালায় না। সে সময় তিনি প্রধানমন্ত্রী। একুশ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর নিজেকে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা বলে দাবি করেছিলেন। কমাস আগেও বলেছিলেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। কিন্তু ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেন শেখ হাসিনা। নিজের দলের শীর্ষ নেতাদেরও এ বিষয়ে কিছুই জানাননি। জানাবো বিএনপি জামাতকে মামুনুল হকের হুঁশিয়ারি। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মওলানা মামুনুল হক বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য থাকবে। এক্ষেত্রে বিএনপি ও জামায়াতের কারণে তা যদি ব্যত্যয় ঘটে, জাতির কাছে তাদের জবাবদিহি করতে হবে। এদিকে গণহত্যার বিচার হওয়ার আগে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে পারবে না। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এবারে থাকছে মাদারীপুরে ট্রিপল মার্ডারের ঘটনায় থমথমে ও পুরুষশূন্য এলাকা। মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগড়ি ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুগ্রুপের সংঘর্ষে বাবা ছেলেসহ তিনজন নিহতের ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুরো এলাকায় পুরুষশূন্য। এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি, তবে দোষীদের ধরতে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে পঁচাশি। দক্ষিণ কোরিয়ায় যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হবার ঘটনায় নিহত বেড়ে পঁচাশি জনে দাঁড়িয়েছে। বিমানটিতে একশো একাশি জন আরোহী ছিলেন বলে জানা গেছে, যাদের মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয়জন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। থাইল্যান্ড থেকে ফেরার সময় বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার মুখে পড়ে ফ্লাইটটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির দুর্নীতিবাজ নেতারা পালানোর সুযোগ পাবে না মনিরুল হক। আওয়ামী লীগের নেতারা তো পালানোর সুযোগ পেয়েছে, বিএনপির দুর্নীতিবাজ নেতারা সেই সুযোগ পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। সন্ধ্যায় কুমিল্লা লালমাই উপজেলার জামুয়া উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির দুর্নীতিবাজ নেতাদের উদ্দেশ্য করে মনিরুল হক চৌধুরী বলেন, আমাদের দলের ক্যাডাররা সাবধানে থাইকেন। আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করলে তারা পালানোর সময় পাইছে, আপনারা তাও পাবেন না। আমাদের কিছু নেতাকর্মী দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়েছে।
যার সব ডকুমেন্ট সংগ্রহ করা হচ্ছে, আপনারা কিছুতেই ছাড় পাবেন না। তিনি বলেন, আমার নেতাকর্মীরা কে কি করেন আমার কাছে সব রিপোর্ট আসে। যদি কারো বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পাই তাহলে ঢাকা থেকে চিঠি দিয়ে বহিষ্কার করিয়ে দেব। আমার খারাপ লাগে যখন দেখি আইজিপি সাহেবকে বেঁধে নিয়ে যায়। এটা দেখে খুশি হবার দরকার নেই, এটা থেকে শিক্ষা নিতে হবে। সাবেক অর্থমন্ত্রী আহমা মোস্তফা কামালের সমালোচনা করে মনিরুল হক চৌধুরী বলেন, লোটাস কামালের মতো বিরাট নেতা যার বাড়িতে কোটি কোটি টাকা ছিল, টাকা ছাড়া যিনি কিছুই বুঝতেন না, এখন টাকা কোথায় জানি না, তবে উনি দেশে নেই। এ টাকার মূল্য কি? এখন তো সাত দিনে এক পোয়া চালের ভাত খান না, ডিম মুখে দিলে থাকে না, যাও খেলে অর্ধেক দাঁতে লেগে থাকে, লাভটা কি? হারামের টাকার বরকত নেই, আর ওনার জীবনে হারাম ছাড়া কিছুই নেই। বিএনপি নেতা শামসুল হক মজুমদারের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্য দেন লালমাই উপজেলা বিএনপি নেতা ইউসুফ আলী মীর পিন্টু এবং ব্যাংক কর্মকর্তা মিজানুর রহমান প্রমুখ। শেখ হাসিনা পালায় না, সে সময়ও তিনি প্রধানমন্ত্রী। একুশ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর নিজেকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা হিসেবে মনে করেছিলেন। কমাস আগেও বলেছিলেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। কিন্তু ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন শেখ হাসিনা। নিজের দলের শীর্ষ নেতাদেরও এ বিষয়ে কিছু জানাননি। গত বাইশে জুলাই নিজ কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে হাসিনা বলেন, দেশকে যখন আমরা এগিয়ে নিয়ে যাবার জন্য কাজ করছি তখন দফায় দফায় হামলার ঘটনা ঘটছে, আন্দোলনের মধ্যে গুজব ছড়ানো হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। কিন্তু বলে দিতে চাই, শেখ হাসিনা পালায়নি, শেখ হাসিনা পালায় না। চীন সফর শেষে চোদ্দই অগাস্ট সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন, অনেকেই বলেছে প্রধানমন্ত্রী পালিয়েছে, শেখ হাসিনা পালায় না। গত পয়লা অগাস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে bangladesh মিলনায়তনে bangladesh কৃষক লীগ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে না যাওয়ার অঙ্গীকার করেছিলেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে পদত্যাগের আহ্বান জানিয়ে বলেছিলেন, তীব্র গণজোয়ার শুরু হয়েছে, আওয়ামী লীগের পালানোর পথ পাবে না। তার এই বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কখনো পালায় না, পালিয়ে যায়নি কখনো। তবে সেই বক্তব্য এবং সেই আত্মবিশ্বাস মিথ্যা প্রমাণিত হয়। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হতবাক ও বিস্মিত। গত বিশে অগাস্ট দেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণহত্যাকারী শেখ হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী শেখ হাসিনা পালিয়েছেন। জনগণের প্রত্যাশা, আপনারা বাংলাদেশে যার যার সংবাদপত্রে নির্ভয়ে এ শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে। হাসিনা পালিয়েছে শব্দটির পরিবর্তে কোনো সংবাদপত্র যদি ভিন্ন শব্দ প্রয়োগের অপকৌশল নেন, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। শেখ হাসিনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা অবিভক্ত কেরানীগঞ্জের চারবারের এমপি আমানুল্লাহ আমান বলেন, শেখ হাসিনা পালায় না, ভেগে যায়। তিনি বলেন, শেখ হাসিনা স্বৈরাচার সরকারের উন্নয়নের নামে লুটপাট আর জুলুম চালিয়েছিল। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। দুদিন আগেও পালাবেন না বলে ঘোষণা দিয়েও তিনি ভেগে গেছেন। গত চব্বিশে ডিসেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছিলেন, শেখ হাসিনা নাকি পালাবে না, তাহলে কি তিনি দাওয়াত খেতে গেছেন? এর আগে গত চোদ্দই নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালায়, কিন্তু জননেত্রী বেগম খালেদা জিয়া কখনো পালায় না। শেখ হাসিনার দম্ভ করে বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশে বলেছিলেন, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা কখনো দেশ থেকে পালাবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে তিনি তার দলবল সহ এমপি মন্ত্রী সবাইকে ফেলে নিজ দেশ থেকে পালিয়ে গেছেন। এদিকে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে চায় অন্তর্বর্তী সরকার। তবে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি ভারতের বিবেচনার উপর নির্ভর করছে। প্রত্যাবর্তন চুক্তি থাকা সত্ত্বেও নয়াদিল্লি চাইলে ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। চুক্তির মাধ্যমে প্রত্যাবর্তনের অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগ রয়েছে। তাই শেখ হাসিনাকে ঢাকায় ফেরত পাঠানো হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। বিএনপি জামাতকে মামুনুল হকের হুঁশিয়ারি। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মওলানা মামুনুল হক বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য থাকবে। এক্ষেত্রে বিএনপি এবং জামাতের কারণে যদি তার ব্যত্যয় ঘটে, জাতির কাছে তাদের জবাবদিহি করতে হবে। দুপুরে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে এসব কথা বলেন তিনি। মামুনুল হক বলেন, আগামীর বাংলাদেশে আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করতে চাই, সেটা হলো আল্লাহর দিনকে বিজয় করা। এই সংগ্রামে আমরা ঐক্য গড়ে তুলতে চাই। তিনি বলেন, ইসলামিক রাজনৈতিক দলগুলোর অভিন্ন লক্ষ্য ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করা। এতে ইসলামিক দলগুলোর আলাদা স্বকীয়তা থাকতে পারে, এটি প্রতিটি সংগঠনের বৈশিষ্ট্য। তবে খেলাফত প্রতিষ্ঠায় কারো ভিন্নতা থাকতে পারে না। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে আমাদের অভিন্ন লক্ষ্যে কাজ করতে হবে। এজন্য ইসলামিক দলগুলোর মধ্যে অতীতের তিক্ততা পিছনে ফেলে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বাস্তবতা সামনে রেখে আমাদের ঐক্যের ভিত গড়তে হবে। গণহত্যার বিচার হবার আগে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে পারবে না আবু হানিফ। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। শনিবার বিকাল চারটার দিকে কিশোরগঞ্জ শহরের কালীবাড়ি মোড়ে বিজয় মঞ্চে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। জুলাই বিপ্লব পরবর্তী তরুণরা কেমন বাংলাদেশ চায় শীর্ষক আলোচনা সভায় এ নবগঠিত জেলা কমিটির পরিচিতি সভার আয়োজন করে কিশোরগঞ্জ জেলা যুব অধিকার পরিষদ। আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছর দেশে গুম খুন করেছে। অবশেষে জুলাই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সরকার স্বাভাবিক করতে পারেনি। আমলারা দেশের সরকারের বিভিন্ন কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। অন্তর্বর্তী সরকার আমলাদের কাছে জিম্মি রয়েছে।
সচিবালয়ে কয়েকদিন ধরে আওয়ামী লীগের দোসর আমলারা অস্থিতিশীল করবার চেষ্টা চালাচ্ছে। তাদের পরিকল্পনায় সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় আমলারা জড়িত, সঠিকভাবে তদন্ত করলে সেটি বেরিয়ে আসবে। এ আমলাদের রক্ষা করবার জন্য সচিবালয় সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রকৃত অপরাধীদের রক্ষা করা হচ্ছে। সবচেয়ে হাস্যকর যে অগ্নিকাণ্ডে আমলারা জড়িত, সেই ঘটনা তদন্ত করবে আমলারাই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে পঁচাশি। দক্ষিণ কোরিয়ার যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহত বেড়ে পঁচাশি জনে দাঁড়িয়েছে। বিমানটিতে একশো একাশি জন আরোহী ছিলেন বলে জানা গেছে, যাদের মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয়জন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। থাইল্যান্ড থেকে ফেরার সময় বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার মুখে পড়ে ফ্লাইটটি। রোববার ভোরে এ দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফায়ার সার্ভিসের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এ পর্যন্ত দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, পঁচাশি জন নিহত হয়েছে। প্রাথমিকভাবে দুজনকে জীবিত উদ্ধারের খবর দিয়েছে দেশটির সংবাদ সংস্থা ইয়ানহাপো। বর্তমানে উদ্ধার কার্যক্রম চলছে। হতাহত মানুষের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। এদিকে ইয়ানহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, বিমান দুর্ঘটনার পর দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৌ সাংমো উদ্ধার অভিযানের জন্য সর্বাত্মক প্রচেষ্টার নির্দেশনা দিয়েছেন। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে এবং ইতিমধ্যেই দুজনকে জীবিত পাওয়া গেছে বলে জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি আরও জানিয়েছে, থাইল্যান্ড থেকে ফেরার পথে বিমানটি দেশের দক্ষিণ পশ্চিমে বিমানবন্দরে অবতরণের চেষ্টা করবার সময় পাখির সঙ্গে সংঘর্ষের ফলে ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করা হচ্ছে।